Hello students, WB MATH চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ তোমাদের ডায়াগ্রাম বা চার্ট বেসের যে কোশ্চেন দুটো আছে সেই দুটো কোশ্চেন করানো হবে। দেখো একের দাগের অঙ্কটা দেখো, একের দাগের অঙ্কটা কী বলেছে? একের দাগের অঙ্কটা বলেছে একটা সহ সমীকরণ গুচ্ছ দেওয়া আছে। সহ সমীকরণ মানে কি? Linear equation, system of linear equation দেওয়া আছে। যে এই তিনটা সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশন দেওয়া আছে, যেখানে বলেছে ওপরের সমীকরণগুলি এ এক্স ইকাল টু বি দ্বারা সূচিত হলে এ ম্যাট্রিক্সটা কী হবে। দেখো এখানে কি দেওয়া আছে? সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশন দেওয়া আছে। System of linear equation, linear ইকুয়েশনগুলো কী দেওয়া আছে? 2x minus y minus z plus 4 equal to 0 দেওয়া আছে। আর আছে x minus 2y plus z plus 2 equal to 0 দেওয়া আছে। X plus y minus 2z equal to 5 দেওয়া আছে। এটা সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশন দেওয়া আছে। তাহলে এখানে এ এক্স ইকাল টু বি দ্বারা সূচিত হলে এ সমীকরণটা কী হবে, মানে এ ম্যাট্রিক্সটা কী হবে? আচ্ছা দেখো এগুলোকে যদি আমরা কনস্ট্যান্টগুলোকে ওধারে ট্রান্সফার করি কত হবে? 2x minus y minus z equal to minus 4। তাহলে এটা কত হবে? X minus 2y plus z equal to minus 2। এটা কত হবে? X plus y minus 2z equal to 5। এবার দেখো আমরা কি বলেছিলাম, এ এক্স ইকাল টু বি হবে, এ এক্স ইকাল টু বি, যেখানে এটা কি? এটা হচ্ছে এক্স ওয়াই জেডের কোএফিসিয়েন্ট দিয়ে গঠিত ম্যাট্রিক্স। এক্সটা কি? এক্সটা হচ্ছে ভেরিয়েবল ম্যাট্রিক্স। বিটা কি? বিটা হচ্ছে কনস্ট্যান্ট ম্যাট্রিক্স। তাহলে অতএব এ ইকাল টু কত হবে? এ হচ্ছে এক্স ওয়াই জেডের কোএফিসিয়েন্ট দিয়ে গঠিত ম্যাট্রিক্সটা, মানে সহগগুলো দিয়ে গঠিত ম্যাট্রিক্স। তাহলে এক্স ওয়াই জেডের সহগ কত হবে? 2 -1 -1, এটাতে কত হবে? 1 -2 1, এটাতে কত হবে? 1 1 -2। এটা হচ্ছে এ ম্যাট্রিক্স। এবার দেখো অপশান কোনটা দেওয়া আছে। আচ্ছা প্রথম একটা 2 -1 -1 1 -2 1 1 1। আচ্ছা প্রথমেরটা হবে নি, এখানে -2 আছে। দ্বিতীয়টা দেখো 2 -1 -1 1 -2 1 1 1 -2। তাহলে এটাই হবে option B, option B. Next দেখো, নেক্সট দুইয়েরটা কী বলেছে? দুইয়েরটা বলেছে যে দুটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এ ম্যাট্রিক্স দেওয়া আছে, বি ম্যাট্রিক্স দেওয়া আছে। যদি A x equal to B matrix সমীকরণ হয় তবে এক্স ম্যাট্রিক্সটা কী হবে? এখানে বলেছে এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, বি একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এবং এ এক্স ইকাল টু যদি বি হয় তবে ওই এক্স ম্যাট্রিক্সটা কত হবে সেটা এখানে বের করতে চাইছে। তাহলে এখানে কি আছে? এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এ ম্যাট্রিক্সটা কত দেওয়া আছে? 1 -1 0 0 1 -1 1 1 1, এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে। আর বি ম্যাট্রিক্সটা কত দেওয়া আছে? বি ম্যাট্রিক্সটা দেওয়া আছে 2 1 7, 2 1 7, এইটা দেওয়া আছে। এবং কি বলেছে? A x equal to B ম্যাট্রিক্স সমীকরণ হয় এ এক্স ইকুয়াল টু বি, এটা যদি সমীকরণ হয় তাহলে এই সমীকরণ থেকে কার মান বের করতে বলছে? এক্সের মানটা বের করতে বলছে। আচ্ছা দেখো এখানে এক্সের ম্যাট্রিক্সটা কী হবে? এখানে এ ম্যাট্রিক্সটা কত? এ ম্যাট্রিক্সটা লিখছি 1 -1 0 1 sorry 0 1 -1 1 1 1, এটা এ ম্যাট্রিক্স লিখলাম, ইন্টু এক্স ম্যাট্রিক্সটা কত হবে আমি দেখো এখন লিখছি নি, এক্স ম্যাট্রিক্সটা কত হবে equal to B matrix, B matrix কত? 2 1 7। আচ্ছা আমরা এক্স ম্যাট্রিক্সটা আমরা ধরে নিচ্ছি। আচ্ছা ফার্স্ট কথা বলো এক্স ম্যাট্রিক্সটা কত বাই কত ম্যাট্রিক্স হয় বলো। আচ্ছা যদি X equal to B মানে হয়, মানে এটা দুটো ম্যাট্রিক্সের গুণফল পসিবল হয়, তাহলে এই যে ম্যাট্রিক্সটা আছে এক্স ম্যাট্রিক্সটা, এটা কত হতে পারে বলো, মানে কত বাই কত ম্যাট্রিক্স হতে পারে? আমি বলছি দেখো এটা কত বাই কত ম্যাট্রিক্স, এটা 3 বাই 1 ম্যাট্রিক্স। এ ম্যাট্রিক্সটা কত? এ ম্যাট্রিক্সটা 3 বাই 3 ম্যাট্রিক্স। তাহলে এ এক্স ইকাল টু বি এই গুণফলটা এখানে পসিবল হচ্ছে, তাহলে এই এক্স ম্যাট্রিক্সটা কত বাই কত হবে বলো? আচ্ছা দুটো ম্যাট্রিক্সের গুণফল কখন হবে? যখন দুটো ম্যাট্রিক্সের গুণফল পসিবল তখনই হবে, কি হবে? এর কলামের সঙ্গে এর রোটা কী হবে? সেম হবে। তাহলে এইখানে যে রোটা হবে এই রোটা কত হবে? এখানে 3 হলে এখানে 3 হবে, তবেই এই দুটো ম্যাট্রিক্সের গুণফল পসিবল হবে। আচ্ছা এই দুটো ম্যাট্রিক্সের গুণফলের অর্ডারটা কত হবে? এই দুটো ম্যাট্রিক্সের গুণফলের রেজাল্ট কি আসতেছে? বি ম্যাট্রিক্স আসতেছে। তাহলে বি ম্যাট্রিক্স কত আছে? 3 বাই 1 আছে। তাহলে এই দুটো ম্যাট্রিক্সের গুণফলের অর্ডার কত আসতেছে? 3 বাই 1 আসতেছে। তাহলে এখানে এই ম্যাট্রিক্সটা কত বাই কত হবে? তাহলে এই দুটো ম্যাট্রিক্সের অর্ডার 3 বাই 1ই হবে। তাহলে 3 বাই 1 কীভাবে নির্ণয় করবো? এর রোর সঙ্গে এর কলাম সেম হবে, মানে এধারটা 1 আসবে। এধারটা 1 কেন আসবে? দেখো 1 তখনই আসবে। আচ্ছা এই দুটো ম্যাট্রিক্সের গুণফল পসিবল কিনা দেখো, এই দুটো কলাম এর কলামের সঙ্গে এরও সেম আসতেছে, তাহলে গুণফল পসিবল। তারপর তো দেখো এর 3-এর সঙ্গে এর 1 হবে, এই দুটো ম্যাট্রিক্সের গুণফল কত হবে? 3 বাই 1 আসবে, যেটা দেখো ডান দিকে আছে। তাহলে এই যে ম্যাট্রিক্সটা আছে এটা অবশ্যই কত বাই কত ম্যাট্রিক্স হবে? 3 বাই 1 ম্যাট্রিক্স হবে। তাহলে এটাকে আমরা 3 বাই 1 ম্যাট্রিক্স মানে কত? এক্স ওয়াই জেডই ধরতে পারি, কারণ এক্স ওয়াই জেড ধরলে তবেই কত হবে? 3 বাই 1 আসবে। আমরা এইভাবে লিখবো নি এক্স ওয়াই জেড এইভাবে লিখবো নি, এইভাবে হলে কত হবে? 1 বাই 3 চলে আসবে। ঠিক আছে, তো এটুকুই বলার যে এই যে ম্যাট্রিক্সটা এক্স ম্যাট্রিক্স আছে এটা 3 বাই 1ই হবে। যদি আমরা জানি যে X matrix equal to X Y Z হয়, তা সত্ত্বেও আমি বলছি এটা 3 বাই 1 আসবে, সেটা আমরা এখান থেকেই বললাম। ওকে, অর দেখো এবার যদি গুণ করো, এটার সঙ্গে এটা গুণ করলে কত হবে? এক্স মাইনাস ওয়াই কত হচ্ছে? এক্স মাইনাস ওয়াই, আচ্ছা আর একটা কত হবে এখানে? 0 ওয়াই মাইনাস জেড, এখানে কত হবে? X plus Y plus Z, X plus Y plus Z, এটা একটা ম্যাট্রিক্স সমান কত হবে? 2 1 7। এবার ম্যাট্রিক্সের ক্ষেত্রে করসপন্ডিং এলিমেন্ট সমান হবে, অতএব এক্স মাইনাস ওয়াই সমান কত হবে? 2 হবে। এক্স মাইনাস ওয়াই সমান 2, ওয়াই মাইনাস জেড সমান কত হবে? 1 হবে। X plus Y plus Z সমান কত হবে? 7 হবে। এবার দেখো অপশানগুলো দেখো, অপশান বলছে যে এক্স ম্যাট্রিক্সটা কী হবে, মানে এইটা কী হবে। আচ্ছা এখানে দেখো অপশানগুলো দেখো, অপশানগুলো এটাও হতে পারে, এটাও হতে পারে, এটাও হতে পারে। আচ্ছা এইটা হবে নি, কেন হবে নি? এটা দেখো এক্স ম্যাট্রিক্সটা এক্স ওয়াই জেড আছে, মানে 3/1 আছে, কিন্তু এটা কত? এটা 3/3, তাহলে এই অপশানটা হবেই নি। তাহলে আর কোনটা কোনটা হতে পারে? এটাও দেখো, এটাও হতে পারে, এটাও হতে পারে, এটা হতে পারে। এবার দেখো আমরা কি করব, এই সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশন থেকে আমরা এক্স ওয়াই জেডের মান বের করব। দেখো আমরা অপশান টেস্টও করতে পারি। অপশান টেস্ট কী করবো? অপশান এতে যদি হয় তাহলে এখানে এক্সের মান কত? এখানে x equal to 4, y equal to 2, z equal to 1। এই মানগুলো আমরা এই সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশনে পুট করে দেখবো, যদি স্যাটিসফাই করে তাহলে এটাই হবে, যদি এটা না হয় এটা আমরা পুট করতে পারি। এটা এখানে এক্সের মান 4, ওয়াইয়ের মান -2, জেডের মান 1 পুট করবো। এটা যদি না হয় এইগুলো পুট করবো, এটা পুট করবো। এরকম আমরা অপশান টেস্টও করতে পারি, তোমাদের যেটা খুশি করতে পারবো। আচ্ছা আমি মান বের করে দেখাচ্ছি, কারণ এখানে অতটা বড় নেই ইকুয়েশনগুলো, আমি জাস্ট অপনয়ন করে এক্স ওয়াই জেডের মানগুলো বের করতেছি। দেখো অপনয়ন করতেছি 1 2 3। আচ্ছা 1 যুক্ত 2 করে দিলে আমরা এক্স আর জেডের একটা ইকুয়েশন পেয়ে যাবো, ওয়াই ওয়াই কেটে দিবে। তাহলে 1 যুক্ত 2 করো, 1 যুক্ত 2, 1 নম্বর যুক্ত 2 নম্বর, তাহলে কত হবে? ওয়াই ওয়াই কেটে দিবে, তাহলে x minus z equal to 3 হবে। তাহলে কত হবে? X minus z equal to 3 হবে। তারপরে দেখো এটা 1 যুক্ত 3 করে দাও, 1 যুক্ত 3 করে দিলে ওয়াই ওয়াই কেটে দিবে, এক্স আর জেডের সমীকরণ চলে আসবে। এক্স আর জেডের সমীকরণ আসলে এটার সঙ্গে অপনয়ন করে আমরা মান পেয়ে যাব। তাহলে 1 যুক্ত 3 করে দাও, 1 যুক্ত 3, তাহলে কত হবে? এখানে ওয়াই ওয়াই কেটে যাবে, 2x plus Z, তাহলে কত হবে? 2x plus Z সমান কত হবে? 7 যুক্ত 2 কত হবে? 9 হবে। এবার এই দুটোকে আমরা অপনয়ন করে বের করবো, 2x plus z equal to 9, আর এটা হচ্ছে x minus z equal to 3। তাহলে এখানে জেড জেড কেটে দেবে, 2x plus x কত হয়? 3x equal 9 3 12, x equal to কত আসবে? 3 আসবে। তাহলে এক্সের মান পেয়ে গেলাম। এবার দেখো এখানে পুট করে দাও, জেডের মান পেয়ে যাবো। তাহলে এখানে পুট করলে জেড ইকাল টু কত হবে? 3, সরি জেড ইকাল টু জেডটা ওদিকে চলে যাবে, এক্স মাইনাস 3 আসবে, এক্স মাইনাস 3, এক্সের মান কত? 3 মাইনাস 3। আচ্ছা এখানে ভুল হয়ে গেছে, 3 3 4 12 আসবে, এখানে 3 4 4 আসবে এখানে। তাহলে কত হবে? এক্সের মান এখানে 4 আসবে, 4 মাইনাস 3 কত হয়? 1 হয়। তাহলে জেডের মান 1 চলে এলো। এবার আর কে পড়ে আছে? ওয়াই পড়ে আছে। তাহলে ওয়াই কত হবে? আমরা এইখান থেকে ওয়াইয়ের মান বের করে নিচ্ছি, অতএব ওয়াই ইকাল টু ওয়াইটা ওদিকে চলে যাবে, তাহলে কত হবে? X minus 2, x minus 2, এক্সের মান কত হয়? 4 মাইনাস 2, 4 মাইনাস 2 মানে কত হয়? 2 হয়। তাহলে অতএব ক্যাপিটাল এক্স ইকাল টু কী বলছিলাম, এক্স ওয়াই জেড হয়, তাহলে এক্সের মান কত, এক্সের মান এক্স, ওয়াই বলতে কত, ওয়াই, জেড বলতে কত, আচ্ছা জেড কত বেরিয়েছে, জেড বলতে 1, 4 2 1 বাড়াচ্ছে, এক্স ম্যাট্রিক্সটা কত বাড়াচ্ছে 4 2 1, তাহলে দেখো এটাই পড়ে গেছে, তাহলে কত হবে অপশান এ, অপশান এ হবে, ঠিক আছে। তাহলে আমরা অপনয়ন দিয়ে এক্স ওয়াই জেডের মান বের করে নিলাম। তোমরা যা খুশি করতে পারো, অপশান টেস্টও করতে পারো, অপনয়ন দিয়েও করতে পারো, বজ্রগুণন, তুলনামূলক যে কোনো প্রসেসে এক্স ওয়াই জেডের মান বের করতে পারো। ওকে, আচ্ছা আজ এ পর্যন্তই। নেক্সট এটা তোমাদের বাকি পজিশনটা যে কেস বেসড কোশ্চেনগুলো আছে সেগুলো কমপ্লিট করে দেওয়া হবে। যদি তোমাদের কোনো কোথাও ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। Thank you ভিডিওটা দেখার জন্য।